আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব হোম ট্যাবের দ্বিতীয় অংশ, যেখানে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ সেকশন: Paragraph, Drawing এবং এডিটিং সেকশন। চলুন একে একে শিখে নিই এসব অপশনগুলোর কাজ কিভাবে করতে হয়। Paragraph সেকশন, যেখানে রয়েছে বুলেট, Numbering, লাইন স্পেসিংয়ের মতো অপশনগুলো। তো প্রথমেই আসছে বুলেট অপশন। বুলেট অপশনের মাধ্যমে আমরা সাধারণত তালিকাগুলোকে সুন্দরভাবে সাজাতে পারি। তো তালিকাগুলোকে সাজানোর জন্য বুলেট সাধারণত সার্কেল, রেক্ট্যাঙ্গেল, চেক মার্কস এই চিহ্নগুলো ব্যবহার করে থাকে। তো কোনো টেক্সটকে সাজানোর জন্য সেগুলোকে প্রথমে সিলেক্ট করতে হয়, তারপরে এখানে এসে বুলেট অপশনে ক্লিক করে এখানে সার্কেল বা রেক্ট্যাঙ্গেল বা চেক মার্কসে যেটা পছন্দ সেটা দিয়ে আপনি এগুলোকে সাজাতে পারেন। এখন আসছে Numbering. এটিও সাধারণত তালিকাকে সাজানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে নাম্বার অর্থাৎ 1, 2, 3 অথবা অ্যালফাবেট ইউজ করা হয়ে থাকে। এক্ষেত্রেও সিলেক্ট করার পর এখানে Numbering থেকে নাম্বার অথবা অ্যালফাবেট ইউজ করে তালিকাকে সুসজ্জিত করা যেতে পারে। এরপর আসছে Line Spacing. Line Spacing দিয়ে আপনি লেখার মাঝে কতটুকু ফাঁকা থাকবে তা নির্ধারণ করতে পারবেন, যেমন 1.0, 1.5, 2.0। Line Spacing সাধারণত টেক্সটকে দেখতে আরামদায়ক করে তোলে। তো Line Spacing ইউজ করার জন্য প্রথমে টেক্সটকে সিলেক্ট করতে হয়, এরপরে লাইন স্পেসিংয়ে গিয়ে সুবিধা মতো স্পেসিং আমরা ইউজ করতে পারবো, যেখানে লাইন স্পেসিংয়ের জন্য নর্মাল হচ্ছে 1.0। পরবর্তী অপশনটি হচ্ছে Text Direction. এই অপশন দিয়ে লেখার দিক পরিবর্তন করা যায়। এই অপশন দিয়ে লেখার দিক পরিবর্তন করা যায়, অর্থাৎ লেখাকে 90 ডিগ্রি, 270 ডিগ্রি আকারে ঘোরানো যায়। যেমন এখানে এই লেখাটি রয়েছে 90 ডিগ্রি আকারে, আপনি যদি এটাকে লেখেন তাহলে এটা উপর থেকে নিচ বরাবর নেমে আসবে। আবার এই লেখাটি রয়েছে 270 ডিগ্রি আকারে, যদি আপনি এটাকে লেখেন তাহলে এটি নিচ থেকে উপরের দিকে যাবে। এবং আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে এই যে হরাইজন্টাল। এটি যদি আপনি ইউজ করেন তাহলে লেখা পাশাপাশি সাধারণত গতানুগতিক যে নিয়ম আছে সেই নিয়মে চলে যাবে। এবং আরেকটি অপশন হচ্ছে স্টেক্ট, অর্থাৎ লেখাগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে আনুভূমিকভাবে লিখে দিবে। এর পরবর্তী অপশনটি হচ্ছে ইন্ডেন্ট লিস্ট লেভেল। এটি সাধারণত তালিকাকে সামনে অথবা পেছনের দিকে সরানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো Increase Indent লিস্ট লেভেল সাধারণত ব্যবহার করা হয়ে থাকে লেখাকে সামনের দিকে এগোনোর জন্য।
এবং ডিক্রিজ লিস্ট লেভেল সাধারণত ইউজ করা হয়ে থাকে লেখাকে পেছনের দিকে অর্থাৎ লেফট অ্যালাইন বরাবর সরানোর জন্য এটা ইউজ করা হয়ে থাকে। এর পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে অ্যাড অর রিমুভ কলাম। আপনি যদি লেখাকে একাধিক কলামে বিভক্ত করতে চান তাহলে এই অপশনটি খুবই কাজে আসবে। তো লেখাকে কলামে বিভক্ত করার জন্য প্রথমে সেগুলোকে সিলেক্ট করতে হবে, তারপরে আপনি যতগুলো কলাম করতে চান সেখানে ক্লিক করতে হবে। যেমন আমি একটা কলামে আনতে চাইলে এখানে ওয়ানে ক্লিক করব, দুইটি কলামে নিতে চাইলে দুয়ে ক্লিক করব। আবার যদি আপনি দুইটি বা এর অধিক কলাম ইউজ করতে চান তাহলে এখান থেকে আপনি কাস্টমাইজও করতে পারবেন। পরবর্তী অপশনটি হচ্ছে টেক্সট অ্যালাইন, অর্থাৎ আপনার লেখা বাম দিকে, মাঝখানে নাকি ডান দিক থেকে সাজানো অথবা সমভাবে সাজানো থাকবে, এর মাধ্যমে আপনি সেটি সিলেক্ট করতে পারবেন। তো আপনি যদি লেখাকে বাম দিক থেকে সাজাতে চান তখন লেখাগুলোকে সিলেক্ট করবেন, অ্যালাইন লেফটে ক্লিক করলে এটি যতগুলো টেক্সট আছে সবগুলো বাম দিক থেকে সাজানো হয়ে যাবে। এর পরবর্তীতে আছে সেন্টার। তো লেখাগুলোকে যদি মাঝ বরাবর সাজাতে চান তাহলে সিলেক্ট করার পর সেন্টারে ক্লিক করবেন। আবার যদি রাইট থেকে সাজাতে চান রাইটে ক্লিক করবেন, এবং যদি সমভাবে টেক্সটকে সাজাতে চান তাহলে জাস্টিফাই কন্টেন্টে ক্লিক করলে এটি সমানভাবে সাজানো হয়ে যাবে। কিন্তু তার জন্য একটা লাইন পুরোপুরি লেখা থাকা লাগবে। যদি লাইনে কম লেখা থাকে তাহলে এটি লেফট অ্যালাইন বরাবর সাজিয়ে দিবে। পরবর্তী অপশনটি রয়েছে Align Text. এই অপশনের মাধ্যমে আপনি নির্ধারণ করতে পারবেন একটি বক্স বা সেলে আপনার লেখাগুলো উপরে থাকবে, মাঝ বরাবর থাকবে নাকি নিচে থাকবে। তো এটি করার জন্য আপনি আপনার লেখাকে প্রথমে সিলেক্ট করুন, তারপরে যদি আপনি এটাকে টপ অর্থাৎ উপর বরাবর রাখতে চান তাহলে এখান থেকে টপে ক্লিক করুন, মিডিল বরাবর রাখতে চাইলে এখানে মিডিলে ক্লিক করুন, এবং যদি নিচের দিকে রাখতে চান তাহলে এখান থেকে বটমে ক্লিক করলে লেখা নিচ বরাবর চলে আসবে। এছাড়াও বক্সের বিভিন্ন স্থানে যদি আপনি রাখতে চান এখান থেকে কাস্টমাইজও করতে পারবেন। পরবর্তী অপশনটি হচ্ছে স্মার্ট আর্ট। এই অপশন দিয়ে আপনি ডিজাইনযুক্ত চিত্র বা ডায়াগ্রাম তৈরি করতে পারবেন, যা আপনার প্রেজেন্টেশন বা রিপোর্টকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো স্মার্ট আর্ট দিয়ে যদি আপনি আপনার লেখাগুলোকে বা পয়েন্টগুলোকে সুন্দরভাবে ডিজাইন আকারে সাজাতে চান তখন আপনি আপনার লেখাগুলোকে সিলেক্ট করবেন, স্মার্ট আর্টে ক্লিক করুন। এখন এখান থেকে আপনার পছন্দ মতো ডিজাইন সিলেক্ট করুন। এরপর আপনি স্মার্ট আর্ট ডিজাইন থেকে এই যে অপশন থেকে আরও সুন্দরভাবে আপনার স্মার্ট আর্টকে আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো এর পরবর্তীতে যে সেকশনটি রয়েছে সেটি হচ্ছে Drawing, যেখানে শেপস, অ্যারেঞ্জ এবং আরও কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে। শেপস, এখানে আপনি বিভিন্ন ধরনের আকৃতি যেমন চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ, স্টার, ব্র্যাকেট এগুলো ইনসার্ট করাতে পারবেন। তো এটি ইনসার্ট করানোর জন্য প্রথমে আপনি যেটি ইনসার্ট করতে চান সেটি শেপ থেকে সিলেক্ট করুন এবং কারসর ফিক্স করে ড্র্যাগ করুন, তাহলেই ওটি ইনসার্ট হয়ে যাবে। এছাড়াও শেপ ইউজ করে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আমরা শেপের বিস্তারিত ব্যবহার সম্পর্কে জানব। এর পরবর্তী অপশনটি হচ্ছে অ্যারেঞ্জ। এখান থেকে আপনি আপনার শেপ, পিকচার অথবা টেক্সট বক্সগুলোকে সামনে পিছনে সেন্টারে আনা নেওয়া করতে পারবেন। যেমন আমি যদি এই পিকচারটিকে এই পিকচারের পিছনে দিতে চাই, তো এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যারেঞ্জে ক্লিক করে সেন্ড টু ব্যাকে যদি ক্লিক করি, দেখুন এই পিকচারটি প্রথম পিকচারের নিচে চলে গেছে। আবার যদি আমি এটাকে প্রথম পিকচারের সামনে আনতে চাই, তখন এটা সিলেক্ট করার পর অ্যারেঞ্জে ক্লিক করে ব্রিং টু ফ্রন্টে আনলে এটা আবার সামনে চলে আসবে। অ্যারেঞ্জে আরও কিছু অপশন রয়েছে, যেমন গ্রুপ, আনগ্রুপ, রিগ্রুপ, অ্যালাইন, যেটা সম্পর্কে আমরা পূর্বে জেনেছি। তো এখানে রয়েছে গ্রুপ, যেটি অনেকগুলো শেপ বা টেক্সট বক্সকে একসাথে করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এজন্য আপনি আপনার শেপগুলো বা টেক্সট বক্সকে প্রথমে সিলেক্ট করুন, এরপর অ্যারেঞ্জে ক্লিক করুন এবং গ্রুপে যদি ক্লিক করেন তাহলে দেখুন এটি গ্রুপ আকারে হয়ে গেছে। আবার যদি এটিকে আনগ্রুপ করতে চান তখন এটিকে সিলেক্ট করার পর অ্যারেঞ্জে ক্লিক করে এখানে আনগ্রুপে ক্লিক করলে এটি আনগ্রুপ হয়ে যাবে। তো গ্রুপের জন্য শর্টকাট হচ্ছে Ctrl+G এবং আনগ্রুপ করার জন্য শর্টকাট হচ্ছে Ctrl+Shift+G। এটা প্রেস করলেই এটি আনগ্রুপ হয়ে যাবে। এই যে এর পরের অপশনটি হচ্ছে কুইক স্টাইল, অর্থাৎ আপনি আপনার লেখাকে যদি খুব দ্রুত স্টাইল করতে চান তাহলে আপনি সেটিকে সিলেক্ট করুন। এরপর কুইক স্টাইলে যদি ক্লিক করেন এখানে রেডিমেড অনেকগুলো স্টাইল রয়েছে, এখান থেকে আপনার পছন্দ মতো স্টাইলে সিলেক্ট করুন, তাহলে এটি স্টাইলিশ হয়ে যাবে। এখন আসছে Shape Fill. তো শেপ ফিলের কাজ হচ্ছে আপনি যদি কোনো টেক্সট বক্স বা শেপ নেন তাহলে তার ব্যাকগ্রাউন্ডে কালার যুক্ত করা। যেমন আমি এখানে অনেকগুলো টেক্সট বক্স নিয়েছি, তো এগুলোর পিছনে যদি কোনো কালার যুক্ত করতে চাই তখন এগুলোকে সিলেক্ট করে শেপ ফিলে যদি ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো কালার দেখতে পাবো। তো এখান থেকে আমার পছন্দ মতো কালার এখানে দিতে পারবো। পরবর্তী অপশনটি হচ্ছে Shape Outline, অর্থাৎ এটি আপনার শেপের আউটলাইন, অর্থাৎ শেপের বাইরের দিকের অংশটাতে রংচং করতে বা চিহ্নিত করতে সাহায্য করে। যদি আপনি এটা করতে চান তাহলে আপনার শেপটিকে প্রথমে সিলেক্ট করুন, তারপরে শেপ আউটলাইনে ক্লিক করুন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো রং দিয়ে এটাকে চিহ্নিত করুন বা এর আউটলাইন নির্দিষ্ট করুন।
এছাড়াও এই অপশন থেকে আপনি আপনার আউটলাইনের যে উইথ, যে ওয়েট আছে অর্থাৎ পুরুত্ব, সেটাকে কম বেশি করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের আউটলাইন সিলেক্ট করতে পারবেন, যেমন ড্যাশ ড্যাশ অর্থাৎ ফোঁটা ফোঁটা হয়ে থাকবে, স্কেচড অর্থাৎ আঁকানো, হাতে আঁকানোর মতো হয়ে থাকবে। আর যদি আপনি আপনার শেপের আউটলাইনে কোনো কালার দিতে না চান তখন নো আউটলাইনে ক্লিক করলে এটিতে আর কোনো কালার থাকবে না। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে Shape Effects, অর্থাৎ আপনি যদি আপনার শেপে কোনো ইফেক্টস যেমন shadow, reflection, glow, soft edge এগুলো ইউজ করতে চান তখন আপনি শেপ ইফেক্টসের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। যেমন আমি শ্যাডো অ্যাড করতে চাই, তো এখান থেকে আমার শেপকে সিলেক্ট করার পর শেপ ইফেক্টসে এসে শ্যাডোতে ক্লিক করার পর ক্লিক করলাম, তাহলে দেখুন আবছা আবছা শ্যাডো অ্যাড হয়ে গেছে। এছাড়াও এখান থেকে 3D rotation add করা যায়, যেমন শেপকে হালকা বাঁকা করে দিবে অথবা কিছুটা শুইয়ে দিবে। তো যখন যেটা প্রয়োজন আমরা এখান থেকে শেপের আকার আকৃতি সুন্দর এবং আকর্ষণীয় করতে পারবো। পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে এডিটিং অপশন। এখানে কয়েকটি কমান্ড রয়েছে, যেমন ফিন্ড, এর মাধ্যমে আমরা কোনো ওয়ার্ড বা সেন্টেন্সকে খুব সহজেই খুঁজে পেয়ে যেতে পারি। যেমন আমি যদি এখানে ফিন্ড ওয়ার্ড যেটা খুঁজতে চাই সেটা এখানে টাইপ করি, যেমন ধরুন আমি এডিটিং নামে শব্দ খুঁজতে চাই, তো এখানে যদি এডিট লিখি, এরপরে যদি আমি ফিন্ড নেক্সটে ক্লিক করি, দেখুন প্রত্যেকটাই কিন্তু খুঁজে বের করে দিচ্ছে। তো এডিটিংয়ের আরেকটি চমৎকার কমান্ড রয়েছে, সেটি হচ্ছে রিপ্লেস, অর্থাৎ কোনো বানান সংশোধন বা কোনো ওয়ার্ডের পরিবর্তে আরেকটি ওয়ার্ড লিখতে চাইলে তো এখানে এসে যে ওয়ার্ডটিকে আমরা সংশোধন করতে চাই সেটা লিখব ফাইন্ড হোয়াটে, এবং যে ওয়ার্ড দিয়ে সংশোধন করতে চাই সেটা লিখব রিপ্লেস উইথে। যেমন এখানে আমরা লিখব Drawing. এখন যদি রিপ্লেসে ক্লিক করি তাহলে একটা একটা করে Drawing হতে থাকবে, কিন্তু যদি আমরা রিপ্লেস অলে ক্লিক করি তাহলে একবারে এই সবগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এগুলোই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে দিন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।